হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সব? আমি কিন্তু ভালো আছি। দেখো সকালে আমি আজকে স্নান করে রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার গোপু সোনা। গোপু সোনা কিন্তু স্নান টান করে গুছিয়ে বসে আছে। আর এই হচ্ছে ঘরের শিব। আজ হচ্ছে ভাদ্র মাসের প্রথম সোমবার। তো ভাদ্র মাসের প্রথম সোমবারে আমি সোমবারের ব্রত পালন করেছি। তো তার জন্য দেখো আজকে অনেক সকালেই কিন্তু স্নান করে নিয়েছি। দেখো গোপালকে কিন্তু আমি একটু দোলো দোলো দিয়ে দিলাম, মানে আমার ছেলে দোল দেওয়াটাকে বলে কি দোলো দোলো দেওয়া। আজ একটু শিব মন্দিরে যাব, সেই জন্য দেখো বাগান থেকে একটা ধুতরের ফলও নিয়ে চলে এসেছি। আজকের ওয়েদারটা না একটু বেশ অন্যরকম, মানে যখন রোদ হচ্ছে প্রচণ্ড রোদ, বাইরে বেরোনো যাচ্ছে না, তাকানোই যাচ্ছে না। আবার মাঝে মাঝে মেঘলা করে আসছে, তার সঙ্গে আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তখন যে কী ভালো লাগছে। তো আমি দেখো পুরো মানে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আর বাইরে এসে দেখলাম, মানে আমাদের বাড়ির রাস্তায় এসে দেখলাম আর কি কতগুলো ওই এ ফুল ফুটেছে, করবী ফুল ফুটেছে গাছে। সেটা অনেকটা উপরে, মা মনে হয় ওই জন্য দেখতে পায়নি কিংবা হয়তো খেয়াল করেনি, পারতে পারবে না এতটা উপরে। আমি আবার গাছের ডালগুলোকে টেনে টেনে দেখো করবী ফুলগুলোকে পাড়ছি। করবী ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। দেখো দেখতে কিছুটা মনে হচ্ছে গোলাপের মতন, মানে থোকা করে এক জায়গাতে রেখে দিলে পুরো গোলাপের মতনই মনে হবে। আর এর না খুব সুন্দর একটা গন্ধ আছে, মিষ্টি একটা গন্ধ আছে। আমার কিন্তু খুব ভালো লাগে করবী ফুলের গন্ধ। তোমরা একবার ওয়েদারটা দেখো কি দারুণ, নীল নীল মেঘ, তার মধ্যে সুন্দর সবুজ গাছে করবী ফুল ফুটে আছে। তো যাই হোক, আমি আর ছেলে চলে এসেছি। ও আজকে আমার সঙ্গে যাবে, ও বায়না ধরেছে যে আমার সাথে আজ যাবে। ওকে তো আমার নিয়ে যাওয়ার ইচ্ছা একটুও না, কারণ ও যা দুষ্টু করে, একটুও দাঁড়াতে দেয় মানে দাঁড়ায় না ঠিক মতন করে, পুজোটাও হয়তো দিতে দেবে না। তো যাই হোক, ও যেতে চাচ্ছে, বায়না করছে, তো সেই জন্য ওকে সঙ্গে করে নিয়েই আর কি গেলাম মন্দিরে। আজ আমরা অটোতে করেই এসেছি, লোকাল গাড়িতে। দেখো মন্দিরে চলে এসেছি। মাঝে মাঝে যখন রোদটা চড়া হচ্ছে না, বাইরে যেন বেরোনো যাচ্ছে না। এখানে দেখো প্রচণ্ড রোদ, হাঁটা যাচ্ছে না। ছেলেকে বললাম যে তুই একটু আগে আগে চলে যা, ও তো দুষ্টু, ও এখানে ওখানে দৌড়াচ্ছে রাস্তায়, এটা ধরে টানছে, ওটা ধরে টানছে। তো যাই হোক, মন্দিরে এসেছি। এসে দেখলাম যে কেউ নেই তেমন, মন্দিরটা বেশ ফাঁকাই আছে। কারণ বারোটার সময় পুরোহিত মশাই আবার দুপুরের পুজোতে বসবেন, তখন হয়তো একটু ভিড় হবে। আর এসে দেখলাম তেমন একটা কেউ নেই, ওই দু একজন এদিক ওদিক মন্দিরের চত্বরে ঘোরাফেরা করছে। আমার না পুজো দিতে গেলে বেশি ভিড়ভাট্টা ভালো লাগে না, তখন মনে হয় কি যে আমি যেন ঠাকুরকে ভালোভাবে ভিড়ের মধ্যে ভালো করে ডাকতে পারছি না, দেখতে পাচ্ছি না। একটু ফাঁকা ফাঁকা জায়গাতেই আমার খুব ভালো লাগে আর কি, মন্দির চত্বরে অন্তত। এদিকে দেখো আমার দুষ্টুটা, এই একবার বাড়ির পাশের একটা মন্দিরে নিয়ে গেছিলাম, সেখানে এরকম একটা ঘন্টায় দড়ি বাঁধা ছিল, ও সেইটাকে ঠিক মনে রেখেছে। এখানে এসেও ওই দড়িটাকে ধরে টান টেনে ঘন্টা বাজাতে যাচ্ছে। তো এই হচ্ছে এখানকার শিব মন্দির। এই শিব মন্দিরটা অ্যাকচুয়ালি তারকেশ্বর মন্দিরের আদলেই তৈরি করা। এখানে শিব ঠাকুরের আর কি দুধ পুকুর আছে, তারপরে আশপাশে মন্দির চত্বরে আরও অনেকগুলো মন্দির আছে, শুধু শিব নয় আরও অনেক মন্দির আছে। তোমাদেরকে সবটাই আজকে ঘুরে দেখাবো। তো এখানে যেহেতু মাঝে মাঝে আমরা আসি, তাই মন্দিরের কোন জায়গাটাতে কী থাকে সেটা কম বেশি জানি। আর ও এত দুষ্টু করছে, এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, তাই ওকে না মন্দির থেকে একটু ঘন্টাটা নিয়ে হাতে ধরিয়ে দিলাম। শোনা তুমি এটা নিয়ে বাজাতে লাগো, আমি তাহলে পুজো দিয়ে নিও। দেখো ঘন্টা বাজাচ্ছে আমার সাথে সাথে।
আমি এক এক করে ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলোকে বার করে নিলাম। আমাদের বাড়িতে না প্রত্যেক সোমবারে, মানে বাড়িতে বলতে আমার বাবার বাড়িতে প্রত্যেক সোমবারে সোমবারে এই মন্দিরে পুজো দিতে আসে। এটা আমাদের একটা ধরাবাঁধা নিয়ম বলতে পারো। প্রত্যেক সোমবারে নিরামিষ খায় আর তার সঙ্গে এই মন্দিরে পুজো দিতে আসে। তার যেহেতু আমি এসছি, সোমবার করেছি, সেই জন্য বললাম যে আরও অন্য কাউকে যেতে হবে না, আমিই নিয়ে যাবো পুজোটা। তো আমি আজকে সঙ্গে করে বাড়ির পুজোটাকে নিয়ে এসেছি। আজকে যেহেতু ভাদ্র মাসের প্রথম সোমবার, তো আমি ঠিক করেছি এবার থেকে প্রত্যেক মাসে একটা করে সোমবার করব। আর শ্রাবণ মাস আর চৈত্র মাসে মানে যতটা পারবো আর কি চেষ্টা করব প্রত্যেকটা সোমবার পালন করার। তো ভাদ্র মাসের প্রথম সোমবার আমি এখানে আছি, আর আমাদের বাড়ি থেকে যেহেতু প্রত্যেক সোমবারে পুজো নিয়ে যায়, আর বাড়িতে গেলে মানে শ্বশুর বাড়িতে গেলে ছেলেকে নিয়ে একা আমি পেরে উঠি না। মন্দিরে যাওয়া, তারপরে হবিষান্ন করা, এগুলো একটু আমার পক্ষে টাফ হয়ে ওঠে। ওকে ঘুম পাড়িয়ে রেখে ঘুমন্ত অবস্থাতে যেতে হয়। তো সেই জন্য এখানে আছে বলে সুযোগটাকে আর হাতছাড়া করলাম না। দেখো আমি পুজো দিচ্ছি আর ও কিন্তু আমাকে খুব ভালো করে দেখছে। আমার ছেলে না একটু ঠাকুর ভক্ত, মানে এখনও পর্যন্ত ও ঠাকুর ভক্তই আছে, জানি না ভবিষ্যতে কী হবে কী করবে বলতে পারবো না। আমাকে প্রশ্ন করছে এটা কি, ওটা কি, সেটা কি, ওটা কেন, সেটা কেন। আমি আবার বলেছি ঠাকুর তোমাকে ডাকছে, তুমি এখানে চুপ করে বসো। তাই এসে আবার বলছে ঠাকুর তুমি আমাকে ডাকছো। আমাদের বাড়ি থেকে এই মন্দিরে কিন্তু বহুত দিন ধরে পুজোর প্রচলন আছে, মানে অনেক দিন আগে। তখন আমি কিসে পড়ি, সিক্সে পড়ি হয়তো, সিক্স সেভেনে পড়ি, ক্লাস সিক্স সেভেনে পড়ি, সেই সময় থেকেই এই মন্দিরে পুজো দিতে আসা হয়। এর জন্য কিন্তু বিশেষ কারণও আছে। কারণটা হলো আমার বাবা নাকি স্বপ্নাদেশে দেখেছিলেন যে ঠাকুরকে, মানে শিব ঠাকুরকে আর কি চক্ষুদান, ত্রিনয়ন দান করছেন এরকম। তো বাবা বাড়িতে এই কথাটা কাউকে বলেননি, বাবার একজন কলিগকে বাবা এই কথাটা জানিয়েছিলেন। আমরা তখন সেই সময় কদিন ধরেই দেখছি বাবা বাড়ি বাড়িতে ভালোভাবে বসছে না, মানে একটা কেমন সবসময় চিন্তিত ভাব, কারোর সঙ্গে ঠিক করে কথা বলছে না, ঠিকঠাক খাচ্ছে না, ঘুমাচ্ছে না, ঘর থেকে যখন তখন বাইরে চলে যায়, ডিউটির টাইম বাদে অন্যান্য টাইমে বাবা বাইরে বেরিয়ে যাচ্ছে, মানে সবার সঙ্গে যেন ঠিকভাবে কথাও বলতে পারছে না। তো হঠাৎ করেই বাবার যে কলিগ, ওই কাকু একদিনকে বাড়িতে এসে আমাদের সঙ্গে বললেন কথাটা, যে দাদা এরকম নাকি স্বপ্নে দেখেছেন যে ওই মন্দিরে এরকম ঠাকুরকে ত্রিনয়ন দান করছেন, সোনার ত্রিনয়ন। বাবা কিন্তু তখন একটু টেনশানেই পড়ে গিয়েছিলেন যে যেহেতু আমি সোনার ত্রিনয়ন কী করে দেবো বা কী এরকম বৃত্তান্ত হয়তো কিছু হবে। তো আমাদের সঙ্গে কিন্তু কথাটা ফার্স্টে বাবা শেয়ার করেনি, পরবর্তীকালে আমরা পেরেছি ঠাকুরকে দিতে। তো তোমরা যে ঠাকুরের ত্রিনয়ন দেখছো, ওই ত্রিনয়ন বা মাথার যে তিলক, তিনটে তিলক তোমরা দেখছো, এগুলো কিন্তু সবটাই আমাদের বাড়ির থেকে দেওয়া। তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট সোনার ত্রিশূল আর যে অর্ধচন্দ্র থাকে শিবের কপালে, তো সেই অর্ধচন্দ্রটাও আমরা এই মন্দিরে দান করেছিলাম। তার সঙ্গে কিছু কিছু সামগ্রী ছিল ছোটোখাটো টুকটাক।
তো সেইখান থেকেই আমাদের বাড়িতে প্রত্যেক সোমবারে সোমবারে নিরামিষ খাওয়া হয়। মানে যত বড়ই আত্মীয় স্বজন আসুক, যত অনুষ্ঠান হোক না কেন, যত ভালো দিনই হোক না কেন, আমাদের বাড়িতে আর কি মাছ মাংস বা আমিষ জাতীয় খাবার সোমবারে আনাই হয় না, তোলা হয় না বা খাওয়াও হয় না। আর সোমবারে সোমবারে এখানে পুজো দিতে আসা হয়, এটা আমাদের ধরা বাঁধা। তো আমরা যখন আগে কোয়ার্টারে থাকতাম ওখান থেকে মন্দিরটা অনেকটা কাছে হতো। এখন বাবা যেখানে বাড়ি করেছে, যেখানে আমরা থাকি, এখান থেকে অনেকটাই দূর। তা সত্ত্বেও বাড়ির থেকে কেউ না কেউ গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসে। তোমরা তো জানোই যে আমার ফোন ধরার কোনো লোক নেই বা আমার কোনো স্ট্যান্ডও নেই ভিডিও করার জন্য। আর আমি ইউটিউবে একদম নতুন, ইউটিউব সম্পর্কে আমার সেরকম কোনো ধারণা নেই বা আমি সেরকম ভালো কিছু বুঝিও না, জানিও না। তো সেই জন্য যখন কোনো ভিডিও করি, মানে আমার দরকার মতন আর কি, যে কোনো জায়গাতে ফোনটাকে ঠেস দিয়ে রেখে ভিডিও করা শুরু করে দিই। তো এখানেও ঠিক তাই মন্দিরের একটা সাইডে ভিডিওটাকে ঠেস দিয়ে রেখে মানে সামনের ক্যামেরা অন করে ভিডিও করছিলাম। ওই জন্য না উল্টো হাতে দেখাচ্ছে যে আমি উল্টো হাতে আরতি করছি বা উল্টো হাতে পুজো করছি, এরকম কিন্তু নয়। আমি সোজা হাত দিয়ে ডান হাত দিয়েই পুজো করছি। তো দেখো পুজো দিতে বসেও আমার শান্তি নেই, ছেলে কোথায় গেল সেদিকেই তাকিয়ে আছে। ও একবার এদিক একবার ওদিক শুধু দৌড়াদৌড়ি করছে। আমি মন্দিরের গেটটাকে লাগিয়েই বসেছিলাম পুজো করতে, তার মধ্যে একজন এসছে, সে আবার গেটটাকে খুলে ঢুকে যায়। সে তো জানে না যে আমার বাচ্চাটা ওরকম দুষ্টু, সে দরজা খুলে রেখে চলে গেছে। তারপর থেকে ও শুধু একবার বাইরে যাচ্ছে আর একবার আসছে, এইসব করে বেড়াচ্ছে দেখো। তবে মন্দিরের ভিতরের পুজোটা কোনো রকমে তাড়াতাড়ি সেরে বাইরে বেরিয়ে এসেছি, কারণ ও বাইরে কোথায় চলে যাচ্ছে, রাস্তা আছে পাশে, আমার তো ভয় করছে। তো এই হচ্ছে নন্দী মহারাজ, নন্দী মহারাজের এই হচ্ছে এখানকার মূর্তি। তো এখানেও একটু পুজো দিয়ে নিলাম। আমি ওকে বলেছি যে চলো ঘরে চলো, ঠাকুর তোমাকে ডাকছে, ভিতরে চলো, ঠাকুর ডাকছে। তাই ও এসছে ঠাকুরের কাছে শুনতে, ঠাকুর ঠাকুর আমাকে ডাকছো বলে এসে দেখো কি করছে ওখানে। তো তোমাদেরকে আগেই বলেছি যে মন্দির চত্বরে শুধু শিব মন্দির নয়, আরও অনেকগুলো ঠাকুরের মন্দির আছে। তো পাশেই দেখো এখানে পুজো হচ্ছিল, এটা হচ্ছে মা কালী আর তার সঙ্গে বড় ঠাকুর শনিদেবের একটা মূর্তি রাখা আছে। তো এখানেও পুজো হয়, প্রত্যেক দিন নিয়মিত পুজো হয়। তাছাড়া সোম মানে মঙ্গলবার শনিবার তো হয়ই। তো এখানে পুরোহিত মশাই পুজো করছিলেন আর উনি আমাকে বললেন যে একটু মোমবাতিটা নিয়ে একটু আরতি করে দিতে, তো আমিও সেটাও করলাম। আর সোনা তো এখানে দাঁড়াচ্ছিলই না, শুধু দুষ্টু করছিল, এদিক ওদিক যাচ্ছিলো সমানে। এই হচ্ছে এখানকার আর একটা মন্দির, এটা হচ্ছে মনসা মন্দির। পাশেই মানে একটা আর কি এরিয়ার মধ্যে ছোট ছোট করে অনেকগুলো মন্দির করা আছে। তো এটা হচ্ছে মনসা মন্দির। এখানেও পুরোহিত মশাই সবে এসছেন, এসে মনে হয় পুজোর জোগাড় যন্ত্র করছেন, ঠিক বুঝতে পারলাম না। আর এটা হচ্ছে জগন্নাথ বলরাম আর সুভদ্রা দেবীর মূর্তি। রথ হয় প্রত্যেক বছর এখানে, তো রথটাকে পাশে আর একটা মন্দির আছে তার মধ্যে রাখা থাকে। এখানে এসে দেখো আমার ছেলে আর কি ঠাকুরের আসনগুলোকে নিয়ে নিচ্ছে, জগন্নাথ কি করছো এসব নানান তাল বলছে। আর ঠাকুরের ওখান থেকে দেখো আসন নিয়ে আমাকে দেখাচ্ছে, মা এখানে জগন্নাথ বসবে। দুষ্টুটা কি করছে দেখো একটু।
ঠাকুর
কি করছো অশোনা? কি করছো কি তুমি?
এটা হলো আর একটা মন্দির, এটা হচ্ছে রাখাল গোপালের মন্দির। তো একটা শিলাকে রাখাল আর একটা শিলাকে গোপাল বলা হয়। এগুলোকে সবাই আর কি এসে পুজো দিয়ে, মানে ওই ফুল টুল যেভাবে আর কি দেয়, সবাই পুজো দিয়ে কোলে তুলে নেয় এই পাথরগুলোকে, কোলে করে নিয়ে আদর করে। মানে রাখাল গোপাল যেহেতু বাচ্চার সমান, সেই সমতুল্য হিসাবে এগুলোকে কোলে করে নিয়ে আদর করে। তো আবার এখানে সে একটু ঘন্টা বাজাচ্ছে টং টং করে। এই দেখো, এটা হচ্ছে মনসা গাছ, মানে যে মনসা মূর্তিটা তোমরা দেখলে ওই মন্দিরের পিছন সাইডটা এটা। এই পিছনে আছে একটা মনসা গাছ। আর যেহেতু ভাদ্র মাসের প্রথম, সেই জন্য মনে হয় অনেকে দুধ কলা দিয়ে গেছে। আর এটা দেখো হচ্ছে একটা বেল গাছ, তো বেল গাছের ঘরে একটা ছোট্ট শিবলিঙ্গ রাখা আছে। আর এই যে পুকুরটা তোমরা দেখছো, মানে তোমাদের যে আমি বললাম তারকেশ্বরের আদলে তৈরি করা, তো এটা হচ্ছে দুধ পুকুর, সংস্কার করা নেই একটু। দেখো পুরো আমি ঘেমে নিয়ে গেছি, প্রচণ্ড তীব্র গরম, মানে রোদ যখন উঠছে না খুব গরম লাগছে আজকে।
চুপটি করে একটু বসো ঠাকুরের কাছে, ঠাকুরকে ডাকো, ডাকো একটু ডাকো, ডাকো না।
তো পুজো দিয়ে বাড়ি ফিরছি। হ্যাঁ, এখানে দেখো ও কিন্তু মানে টোটোতে ফাঁকা পেয়ে একা একা বসে মহারাজের মতন বসে আসছে। আর বুঝতেই পারছি খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু বিরক্ত করছে বেশি। এদিকে আজকের ওয়েদারটা দেখো, এখন আবার মেঘলা মেঘলা মতন হয়ে এসছে। আর কি সুন্দর হাওয়া ছাড়ছে, যখন মেঘলা হয়ে যাচ্ছে না হাওয়া ছাড়ছে তখন যে এত ভালো লাগছে। মাঠের এই সাইডটা দেখো মেঘগুলোকে কেমন লাগছে। আসলে সামনেই তো শরৎকাল, আর মানে যেহেতু দুর্গাপুজো আসছে ওই জন্য না চারিদিকে কিন্তু আভাস পাওয়া যাচ্ছে মা দুর্গার আগমনের। তো যাই হোক, আমি বাড়িতে এসে হাত মুখ ধুয়ে একটু বসেছিলাম, তারপরে বারোটা বাজলে বারোটার পরে গিয়ে আর কি হব্বিষান্ন বসালাম। তো তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো যে আমি হব্বিষান্ন করলে স্টোভেই করি, আমাদের বাড়িতে স্টোভেই করা হয়, কারণ সেরকমভাবে মানে ইট টিট পেতে করার মতন কোনো ব্যবস্থা নেই আর কি, সেই জন্য। এখানে দেখো হব্বিষান্নর জন্য আমি আতপ চাল, তার সঙ্গে কাঁচা কলা, আলু আর কাঁচা লঙ্কা কিন্তু জলে দিয়ে সেদ্ধ করে আর কি যেভাবে রান্না করে সেভাবে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। হব্বিষান্ন বসিয়ে একটুখানি আর কি সাইডের দিকে গেছিলাম, হব্বিষান্ন বসিয়ে উঠতে নেই, কিন্তু যেহেতু স্টোভ জ্বলছে আর ফ্যান চালানো যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। আর সোনা একটু দুষ্টুমি করছিল, ওকে একটু শান্ত করছিলাম। তো ওইদিকে দেখো প্রায় হয়ে গেছে রান্না। এদিকে কিন্তু আমার হব্বিষান্ন নামানোর মতন হয়ে গেছে, মানে প্রায় হওয়ার মুখেই আর কি। তো সামান্য একটু জল বেশি আছে বলে জলটাকে কমিয়ে নিচ্ছি, আর যাতে তলায় লেগে না যায় সেজন্য একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো এবার খেতে বসবো। এখন বাজে প্রায় আড়াইটা মতন, একটু দেরি হয়ে গেছে এই কারণেই, কারণ সোনা খুব দুষ্টুমি করছিল, মা ওকে খাইয়ে দিল, তারপরে আমি একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা বন্ধ, এখন এখানে বসাই যাচ্ছে না, তো কোনো রকমের স্টোভটা তাড়াতাড়ি নিভিয়ে ফ্যানটা চালাতে পারলে বাঁচি। তো এবার খেতে বসবো।
আমরা কিন্তু গ্রামেই থাকি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো গ্রামে থেকে কলা পাতা পাওয়া এখন কিন্তু খুব মুশকিল একটা ব্যাপার। তো কলা পাতায় করে আর কি হবিষান্ন খাবো বলে মা কলার পাতা আনতে গেছিলো। তো আমাদের পিছনের বাগান থেকে একটা কলা পাতা এনে দিয়েছে, মানে সেটা লোকের জায়গা আর কি, লোকের বাগান, সেখান থেকে। তো সে পাতা দেখলে হাসি পাবে, মানে একটুখানি একটা পাতা। তো যাই হোক, আমি আছে সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আস্তে আস্তে এদিকে অনেকটা ঠান্ডাও হয়ে গেছে খাবারটা, তাই খেতেও খুব বেশি দেরি লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, হর হর মহাদেব।